আসসালামুয়ালাইকুম মেহেদী হাসান। ইউটিউবে নতুন, বুঝছেন? মানে আমি ইউটিউবিং করি না কখনো, কিন্তু সবাই দেখি ইউটিউবিং করতেছে, ইউটিউব থেকে মানে আর্ন করতেছে। তো সবার একটা একটা আশা জাগে, একটা আকাঙ্ক্ষা জাগে মনে, ইউটিউবিং করবে, ঠিক আছে? তো যদি কারো ভালো লাগে, যদি আমার ভিডিওটা কারো কাছে যায়, তারা আমাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি কারো ভালো লাগে বা পছন্দ হয়, সে একটা আলাদা বিষয়, ঠিক আছে? আমাকে একটু হেল্প করবেন। তো আমি শোনেন, আমার অনলাইন জগতে এসে একটু অনেক কিছু করার ইচ্ছা আছে, ঠিক আছে? মানে অনলাইন জগতে এসে আমি অনেক কিছু করতে চাই, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে ভাই পারি না, কিছু করতে পারি না, ঠিক আছে? তো ইউটিউবিং কি না, তো আমি মানে নিজে যা পারি তাই করি। আমি নিজে যা করতে পারি, নিজে যা নিজে যা আমি বুঝি সেটাই আমি করি। হুম, যা ভালো লাগে, যা আসে সামনের মাথায় তাই আমি করি। হ্যাঁ, তো ইউটিউব ইউটিউবিং শুনলাম যে ইউটিউব করা একদম সহজ বিষয়, সিম্পল বিষয় ইউটিউবিং নাকি। তো ইউটিউবিং আমি মানে ভালো ভালো ভিডিও আপলোড করতে হলে ভালো ভালো জায়গায় যেতে হবে, ভালো ভালো ভিডিও না করলে মানে অডিয়েন্স ধরে রাখা যায় না। তো আসলে তো আমার তো নুবড়ি মার্কা ভিডিও ভিডিও পাবলিক তো যাইতে হলে তো ভালো ভালো ভিডিও তো করাই লাগবে। লাইক কমেন্ট না করলে কি ভিডিও আর পাবলিকের কাছে যাবে? আপনারা বলেন। তো দেখেন, এখন বর্তমানে আমি যে কথা বলতেছি, হ্যাঁ, আমার জীবনে ইউটিউবে ফার্স্ট এই লাইভে আসা, ইউটিউবে কীভাবে লাইভে আসতে তাও আমি জানি না। আর ভাই আমার ভিডিওটা আপনাদের কাছে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে হাত অনুরোধ করতেছি, ঠিক আছে? হাত জোর করে বলতেছি ভাই, একটা সাবস্ক্রাইব করে দেন। একটা সাবস্ক্রাইব ভাই হুম অনেক মূল্য। এক হাজার সাবস্ক্রাইব করতে না পারলে নাকি ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় না। হ্যাঁ, আমি তো আসলে ইউটিউব সম্পর্কে অত কিছু জানি না, ফেসবুক সম্পর্কে যাই একটু বুঝি, কিন্তু ইউটিউব সম্পর্কে তো অত কিছু আমি বুঝি না, বুঝছেন? তো এই যে আমি লাইভে আসি এখন, এই ভিডিওটা কিভাবে আমি আপলোড করব বা কিভাবে ভিডিওটা যাবে আমি তাও জানি না ভাই, ঠিক আছে? তো যাই হোক, নতুন ইউটিউবে লাইভ করতেছি, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা আপনাদের সামনে গেলে একটা সাবস্ক্রাইব করে দেন। কারণ আমি কীভাবে শেয়ার করবো এই বিষয়টা তো আমি বুঝতে পারতেছি না। এটা প্লাস চিহ্ন পাইছি, প্লাস চিহ্ন টাচ করলাম, শেয়ার এটা কি কপি হয়ে যাচ্ছে, কিন্তু আমি এটা এটা আমি দেবো কিভাবে, এটা এটা আমি দেবো বা কিভাবে? মানে আমি এটা ইউটিউবে আমি লাইভে আইছি, আইসি আমি যে এটা যে দিব কিভাবে দেবো তো বুঝতে পারছি না এই বিষয়টা। কোনতে কোনে যাইতিস তা আল্লাহ ভালো জানে।
বাসা তো ভাই অনেক দূরে ভাই, বাসা দক্ষিণ অঞ্চলে একদম নিচ এলাকায়, একেবারে নিচ এলাকায়, সুন্দরবনের পাশে বাসা। কিন্তু আমি তো এই যে ইউটিউবে এসে যে লাইভ করতেছি, কিন্তু আমি যে সেই ভিডিওটা কিভাবে যাবে তা তো পাচ্ছি না, জায়গা কোনো জায়গায় পাচ্ছি না খুঁজে, আমি কিভাবে যে যাইবো। আচ্ছা, সে কো জায়গা পাচ্ছি না কেন, আমি কোন জায়গাতে দেবো এ? আল্লাহ, বিষয়টা তো বুঝতে পারছি না। ইউটিউবে সর্বপ্রথম আমি লাইভে আসছি, ঠিক আছে? ইউটিউবেতে লাইভে এইভাবে কীভাবে যে আপলোড করতে হয় তা তো জানি না আমি। কই কোত্থেকে কই দেবো, কেউ জানলে ভাই আমার একটু কমেন্ট করে বলেন। হ্যাঁ, হাসার প্রয়োজন নেই ভাই, তো আমি দেবো কেমনি না, আমি নিজে কইতে পারছি না তো। ঝামেলা তো পড়ি একটা কঠিন আকারের, এই যে নিভাইও দিতে পারছি না লাইভ, আমি যে নিভাই দেবো তাও পারছি না। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি। ভাই নিয়ে এই যে ইউটিউবে লাইভ করতে করতে এই এলো ডাউনলোড দিতে কেমনিতে আমি তো পারছি না তো। মানে ইউটিউব, এই ইউটিউবে লাইভ আপনি মানে ষাট ষাট লাইভ এসে গেছে বুঝছিস, এনে যে যাবো তো কমনে যাবো তো জায়গা পাতি না আর।
আমিও ভালো বুঝি না,
হ্যাঁ,
তখন কোনো জায়গা নেই তা দেন,
ক টাকা রে?
তা আমি জানি না,
তুমি দেখো কয় টাকা দিয়েছে?
দেখার সুযোগ নেই।
কেন
দুপুরে বাড়িতে ভাত খেলে সেদিন আর দেখা যায় না।
কি লাগিয়েছে কথা?
কত স্যার?
না, তিন হাজার মারো গরিব। তো এই আমি কে
না আর ওই সত্যি ভালো কথা, এই ডিসেম্বরের এক তারিখে বিটুই পাঁচ হাজার হবে কিন্তু।
ফাইন হবে তো, সুন্দর হবে। ইউটিউবে এই ভিডিও আপলোড করে কেমন তাই কদিন তুমি
না আমি জানি না, আমার আসলে করতে পারবো,
ইউটিউবে লাইভে আসে কেমনি তাও দেওয়া তো করতে পারতি না তো।
কারণ দোকানদারদের একটু অগ্রিম মেসেজ না দিলে হয় না।
কত মারিস?
তিন হাজার মারিস
ফেসবুক বুঝি কিন্তু ইউটিউবে তো বুঝতে পারছি না আমি।
ইউটিউব আসল বোঝে।
ভাই অ্যাড করতে কেমনি তা আমি তো নিজে করতে পারি না কেমনি অ্যাড করতে হয় তো। সেই অ্যাড পাতি না তো, অপশন শেয়ার অপশন পাইছি এই জায়গাটা, এই জায়গাটা শেয়ার অপশন পাইছি, শেয়ার অপশন পাওয়ার পরে অ্যাড করবো কেমনি আমি? কপি টপি কি লেখা আসতেছে, কপি আসতেছে। এই যে আমি এখন যে লাইভ চলতেছে, লাইভ চলাকালীন কপি টপি কি লেখা আসছে বলতে তো পারেন রে ভাই, কিন্তু আমি পারতেছি না। আমি সব আপনারা জয়েন করবো কেমনি আপনার? আমি তো জয়েন করতে পারছি না। এই কাজ করি যে জয়েন করবো কেমনি আমি এখন?
এ আমি বলি একটা প্লাস চিহ্ন আছে, একটা শেয়ার চিহ্ন আছে, আর কিছু নেই তোর খোলে। এটা একটা প্লাস চিহ্ন, একটা শেয়ার চিহ্ন, আর এবারে সিটিং। তো জানেন তো বলেন না কেন আমার, আমি কেমনি যাবো তা? আমার জীবনে ফার্স্ট। ও শেয়ার অপশনে গেলাম, যাওয়ার পরে কোন যাবো তারপর? এখানে যাওয়ার পরে কোনে শেয়ার অপশনে যাবো তারপর? এ ভাই কই না করে শেয়ার অপশনে যাওয়ার পর কোনে যাবো? আবার এই শেয়ার অপশনে যাওয়ার পর কমে যাবো তা কবে না? ইয়েস আর নো লেখা এসেছে, কি এসেছে আল্লাহ জানে। আমি তো বুঝতে পারছি সেট আপ ইয়েস আর নো, তাহলে ইয়েস দিলাম, এ দেওয়ার পরে দেখতে কি লেখা এসেছে, আরে জ্বালা। নো নো দিলে নো এসেছে, ইয়েস দিলে ইয়েস এসেছে। আমি তো কঠিন করে জ্বালা ভাবলাম লাইভে এসে কাটিয়েও দিতে পারতি না, কাটিয়ে দেবো কেমনি আমি, করে দেবো কেমনি আমি? কি করিস তো করতেন না।
হ্যাঁ, ওইসব ওইসব কইবেন আপনি খাওয়া দাওয়া বলেন, মারবো বলো।
কোনে যাবো আমি তো জ্বালা একটা পরিষ্কার না, কাইটেও দিতে পারতি না আমি।